Hi friends, good evening. তো বিকেল পেরিয়ে সন্ধ্যের দিকে, আর আমি এই মুহূর্তে ছাদে বসে আছি। এই যে দেখছো, পাশে একদম বন জঙ্গলে গাছপালায় ঘেরা একটা জায়গা। তো এখানে থেকে আমি একটা কথাই ভাবছিলাম যে দূষণ দূষণযুক্ত পরিবেশকে যেভাবে এই গাছগুলো ঢেকে রেখেছে, আগলে রেখেছে, সেইভাবে সমাজটাকেও যদি আমরা পারতাম, আমরা তো পারি না না। দিনের শেষে এক একটা ক্রাইম, এক একটা ঘটনা ঘটেই যায় মেয়েদেরকে নিয়ে। তো মেয়েরা যদি মেয়েদেরকে একটু সাবধানতা অবলম্বন করে রাখতে পারে নিজেদেরকে, তাহলে অনেকটাই আমরা ভালো থাকবো। তো আমি যেহেতু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রয়েছি, সেহেতু আমি সবাইকে একটা কথাই বলতে চাইবো যে যতটা যতটা পারা যায় ততটা ছোটো জামা কাপড় বা অশ্লীল ভিডিও এগুলো বর্জন করতে শিখলে হয়তো আমরা নিজেদের ভালোটা নিজেরাই ঠিক বুঝে নিতে পারবো, গুছিয়ে নিতে পারবো। তো নগ্নতা তো কোনোদিন আধুনিকতা হয় না, এটা আমাদের সবার চিন্তা ভাবনায় রয়েছে। আর সমাজকে কলুষিত যে শুধু ছেলেরাই করছে ক্রাইম করে তা নয়, মেয়েদেরও কিছু অংশে দোষ রয়েছে। তো আমরা মেয়েরা তো সব পারি, এইটুকু আমরা বর্জন করতে পারবো না যে নোংরা জামা কাপড় বা নোংরা ভিডিও এসব যদি না করি, সমাজকে কলুষিত না করি, দূষণ দূষিত না করি, তাহলে একটু ভালো হয় আমাদের জন্য আর একটু সমাজের জন্যও ভালো হয়। তো আমি সবার কাছে মানে কি বলবো, করজোড়ে নিবেদন করছি যে সবাই এইটা একটু মেনে চলো, তাহলে হয়তো তোমাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে। Justice for R G Kar. Thank you.